রাস্তার এত নর্তকী, এত সুন্দরী, এত রূপসী, রূপ ফেরি করে, যৌবন ফেরি করে, মানুষকে ডাকে, বেশ্যা পতিতার মতো ডাকে, আমাকে দেখো। সেখান থেকে যে মানুষগুলো চোখ নামায় ফেলে, সে কি পরিমাণ মোমেন ভাবেন তো? আল্লাহ বুঝি তার কথা মনে রাখবে না? কয় কি? আল্লাহ তো বলবে, বান্দা, তুই তো কলজাটা ছিঁড়া রাইছিলি আমার লাইগা বেটা, তুই কলজাটা ফাটায় রাইছিলি, তোর কি যেমন চাইছিল আমি তো জানি, কিন্তু তুই দেখোস নাই, আমারে ভয় কইরা, আমারে ভয় কইরা তুই দেখোস নাই, আমি তোরে দেব না তো বান্দা কাকে দেব? যা, আমার জান্নাত যা মন চায় তুই নে বেটা। আখিযিনা মা আতাহুম রাব্বুহুম। তো আল্লাহ তাআলা বলেন, কেন দেব এগুলো? ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুহসিনিন। আমার এই বান্দাগুলো ইতিপূর্বে দুনিয়াতে নেককার ছিল। কি ছিল বলেন না? নেককার ছিল, নেককার ছিল। যে মানুষগুলো ফজরের ওয়াক্তে বুড়ো বুড়ো কিছু মুরব্বী, আহা, অসুস্থ, দুর্বল, লাঠি ভর করে করে হলেও মসজিদে ফজরের নামাজের জামাতে আসে, কি মনে হয় ছেলেরা, ওনাদেরকে মাওলা আলাদাভাবে আদর করবে না? না, অবশ্যই করবে, অবশ্যই করবে। ফাসাউফা তারা ইযিন কাশাফাল গুবারু আফারাসুন তাহতা রিজলিকা আম হিমারু। অচিরেই তুমি দেখতে পাবা, তুমি বুদ্ধিমান ছিলা নাকি নামাজি বুদ্ধিমান ছিল, ঘোড়ার পিঠে ছিলা না গাধার পিঠে ছিলা। এটা আরবি একটা প্রবাদ আর কি। এক কোণা দিয়া যুদ্ধের ময়দানে যুদ্ধ হইতেছে, তো যুদ্ধ চলতেছে পুরা মাঠে, এক কোণা দিয়া সবাই লক্ষ্য করছে যে এখানে বালু, খুব বালু উঠতে আছে। সবাই মন্তব্য করতেছে, মানব কারবার হইতেছে এখানে, ওই সাইডে মনে ছুড়ে লাইতেছে, মানে মেইন যুদ্ধটা হইতে আছে ওই কোণাত, মানে যেভাবে বালু উঠতে আছে। কিছুক্ষণ পরে যখন বালু সরে গেছে, দেখে একটা গাধার পিঠে বইয়া ইচ্ছা করে বালু উঠাইতেছে। আফারাসুন তাহতা রিজলিকা আম হিমার, ইচ্ছা করে বালু উড়ায়। আসলে যুদ্ধের কোনো নাম গন্ধ নাই। তো আমরাও বলি, যুবক, তুমি তো মনে করছো কি রঙে আছো, মানুষের বেডি চাও, মানুষের বেডি চাইতে আছো, মোবাইলে উলঙ্গ ছবি দেখো, নাচ দেখো, তুমি কি বুদ্ধিমান? অচিরেই দেখবা তুমি আসলে গাধার পিঠে বসে বালু উড়াইছো, যুদ্ধ করো নাই, ঘোড়ার পিঠে চড়ো নাই, তুমি জীবন কিছুই বোঝো নাই, তুমি ধোকা খেয়েছ, প্রতারিত হয়েছ, প্রতারিত হয়েছ। নারীর ফাঁদ, ধোকা। ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা। নবী বলছেন, দুনিয়ার মায়া জাল ভয় করো, নারীর ফাঁদ ভয় করো।
নারীকে লজ্জা করা না, নারীকে অপমান করা না। নারী যদি মা হয় সে সম্মানী, নারী যদি স্ত্রী হয় সম্মানী, নারী যদি বোন হয় সম্মানী, নারী যদি আমার ফুফি হয় সম্মানী, নারী যদি আমার দেখার অনুমতিপ্রাপ্ত নারী হয় সে তো আমার সম্মানী, নারী যদি ভিন নারী হয় সেও আমার সম্মানী। কি সম্মান? না দেখাই তাকে সম্মান, তাকে পর্দায় থাকতে দেওয়া, এটাই সম্মান, এটাই ইজ্জত, এটাই ইজ্জত। অতএব আল্লাহ তাআলা বলেন, আমার জান্নাতি বান্দাকে এত অফুরন্ত নিয়ামত কেন দিব? কারণ সে ইতিপূর্বে দুনিয়ায় কি ছিল? ফরহেজগার ছিল, মুহসিন ছিল।